Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকে করব করাইসুটির একটি রেসিপি। তো আজকে করাইসুটির ঘুগনি করব, সম্পূর্ণ নিরামিষ। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি করাইসুটি পরিমাণ মতো। এটাকে আবার অনেকে মটরশুঁটিও বলে থাকেন। তো করাইসুটি বা মটরশুঁটি যাই হোক, সেটার আজকে ঘুগনির রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কীভাবে করছি আর কী কী উপকরণ দিয়ে করছি সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এখানে আমি করাইসুটিটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটা করতে যে উপকরণটা নিয়েছি সেটা হচ্ছে আলু। যেহেতু ঘুগনি করব তো আলু তো লাগবেই। এখানে পরিমাণ মতো আলু নিয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। সবার প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে নেব। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এবারে দিয়ে দিলাম জল। এবার আলুগুলোকে সেদ্ধ করতে হবে। এখানে আমি আলুগুলো সেদ্ধ করে তারপরে ঘুগনিটা করছি। আপনারা চাইলে কিন্তু আলুগুলো ভেজেও ডিরেক্ট ঘুগনিটা করতে পারবেন। তো সমস্ত আলু দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এবার এটাকে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। আর হাফ সেদ্ধ করব, কারণ ঘুগনিটা যেহেতু পরে রান্না হবে আবার, তো সেই কারণে আলুটাকে হাফ সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। তো দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে আর আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আলুগুলো কিন্তু আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে যতটা দরকার। এবার জল ঝরিয়ে তুলে নিচ্ছি। একদম ঘরোয়া পদ্ধতিতে আজকে আমি মটরশুঁটি বা করাইসুটির ঘুগনিটা করব। সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো কড়াইটা আবারও আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার ফোড়নটা দিয়ে দেব। ফোড়নের আগে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুটা যেহেতু আমি সেদ্ধ করে নিয়েছি, এবার আলুগুলোকে ভেজে নেওয়ার পালা। পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। আর এবার তেলটা ভালো করে গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এবার সেদ্ধ করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু ফোড়নটা দিয়েও আপনারা আলুগুলোকে ভেজে নিতে পারেন, তবে আমি প্রথমে আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। ভেজে তুলে তারপরে ফোড়নটা দেব। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে আলুটাকে লাল করে ভেজে নেব। এই অবস্থায় আমি গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রেখেছি। মিডিয়াম আঁচে রেখে এবার আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর যেহেতু আলুগুলো সেদ্ধ করা আছে সেই জন্য আলুগুলোকে আর এখানে ঢেকে দেব না, যেহেতু অলরেডি এটা হাফ সেদ্ধ আছে। এবার এটাকে এইভাবে অনবরত নাড়াচাড়া করব আর নাড়াচাড়া করতে করতে এটাকে ভেজে নেব। যারা প্রথমবার আজকে আমার এই ভিডিওটি দেখছো তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকবে। তো নাড়াচাড়া করতে করতে দেখুন আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আলুগুলোকে ভেজে নিয়েছি হালকা। এবার আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব।
আলু ভাজা সেই তেলের মধ্যে এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি। আর ফোড়নে নিয়েছি এখানে দেখুন গোটা তেজপাতা, দুটো তেজপাতা নিয়েছি আর গোটা গরম মশলা নিয়েছি। তো তেজপাতা আর গোটা গরম মশলাটাকে দিয়ে দিলাম হালকা একটু ভাজার পর। তারপরে এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি, যেহেতু ghugni করছি আর ঘুগনির মধ্যে শুকনো লঙ্কার স্মেলটা দারুণ লাগে, সে কারণে একটু পরিমাণে বেশি শুকনো লঙ্কা দিয়েছি। সব কিছুকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু কালার চেঞ্জ হওয়ার পর তারপর এখানে পাঁচফোড়ন আর সামান্য হিং আমি দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচিটাকে হালকা ভেজে নেব। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে করে এবার আমি ফোড়নটাকে ভেজে নিচ্ছি। তো আদা কুচিটা হালকা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি হিং। আর হিংটা দিয়ে এবার পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। আর দিয়ে ভালো করে এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই অবস্থায়। এবারে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুর সাথে ফোড়নটাকে ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভালো করে ফোড়নের সাথে আলুটাকে মিশিয়ে নিলাম। এবার এখানে যে আমাদের কড়াইশুঁটিটা আছে সেটাকে দিয়ে দিচ্ছি, করাইসুটি বা মটরশুঁটি। এবারে পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নুন দিয়ে এটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি আলুর সাথে, আর মানে নুনটা ভালো করে যাতে মটরশুঁটির গায়ে ভালো করে লেগে যায়, মিশে যায়, সেই জন্য তো খুব ভালো করে একটু সময় নিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। এবারে এখানে সব মশলা অ্যাড করব। তো সবার প্রথমে দিয়ে দিলাম জিরে বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা দিয়ে দেব। আমি এখানে একটু ঝাল ঝাল দেবো, লঙ্কা গুঁড়োটাও দিচ্ছি আর কাঁচা লঙ্কাটাও একটু বেশি করে দিয়ে দেবো। তো আপনারা আপনাদের ঝালটা বুঝে বাড়িয়ে কমিয়ে নেবেন টেস্ট অনুযায়ী। এবারে জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব, আর সাথে সাথে মটরশুঁটিটা যাতে একটু সেদ্ধ হয়ে যায় সেই কারণে এখানে একটু পরিমাণ মতন জলটা একটু বাড়িয়ে দিলাম। এবারে আমি ভালো করে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর জলটা যখন একটু শুকিয়ে যাবে আর মটরশুঁটিটাও হালকা সেদ্ধ হয়ে যাবে, তারপর আমি মশলাটাকে নাড়াচাড়া করে কষাবো। এবারে যেহেতু বাটা মশলা আছে সেই কারণে আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর সাথে মটরশুঁটি আছে বলে। এবারে ভালো করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে এবারে ঢেকে রাখছি দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পরে ফিরে আসছি। ততক্ষণে আমাদের মশলাটা ভালো করে মিশে যাবে, যেহেতু বাটা মশলা আছে এখানে।
তো আমি পুরো তিন মিনিট হয়ে গেছে, আর তিন মিনিট পরে ফিরে আসলাম। আর খুব সুন্দর কিন্তু মশলাগুলো একদম মিশে গেছে, আর মটরশুঁটিগুলো করাইসুটিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবারে মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর যেহেতু এখানে সামান্য কিছু মশলা ইউজ করেছি, একদম নর্মাল মশলাগুলো যেগুলো আমরা ঘরে সবসময় রান্নায় ব্যবহার করে থাকি সেই মশলাগুলো, তো তো ভালো করে মশলাটাকে এবারে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবারে এখানে পরিমাণ মতো গরম জলটা এড করে নেব। খুব ভালো করে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর এটা কিন্তু আমি রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে যেহেতু খাওয়া যায়, আর সেই কারণে এটাকে আমি একটু জলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। ভালো করে এটাকে মিশিয়ে তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো দেখুন ঝোলটা খুব ভালো করে ফুটে এসেছে। সবশেষে আমি ধনেপাতা কুচিটা উপর থেকে দিয়ে দিয়েছি। আর নামানোর সময় আপনারা চাইলে এখানে সামান্য ঘি আর চিনিটা দিয়ে দেবেন, তবে আমি চিনি বা ঘি কোনোটাই দিচ্ছি না, আপনারা দিয়ে দেবেন। তো আমার একদম সিম্পলভাবে তৈরি করা মটরশুঁটির ঘুগনিটা আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ব্যাস, এবারে এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার আজকের এই ঘুগনির রেসিপিটা, মটরশুঁটি বা করাইসুটির ঘুগনি। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.